এখন আমরা এসি ইনস্টলেশন করার জন্য ইনডোরটি ফিটিং করার জন্য যেই 2 ইঞ্চি ছিদ্রটি করা দরকার, এই ছিদ্রটি আমরা করে নিতেছি। এখন আমরা যে আউটডোরে যে ক্লাম্প ফিটিং করব, আউটডোর ফিটিং করার জন্য, এই আউটডোর ক্লাম্প ফিটিং করার জন্য আমরা ড্রিল করে নিতেছি, রয়্যাল বল্টু ফিটিং করব। তারপর আউটডোরের যে ক্লাম্প আছে এই ক্লাম্পটি আমরা ফিটিং করে নিব ইনশাআল্লাহ। এখন আমরা আউটডোর ক্লাম্পটি ফিটিং করার পরে যে আউটডোরটি আছে এটা আমরা বসাই দিলাম। বসানোর পরে
আমাদের আউটডোরটি মোটামুটি ফিটিং হয়ে গেছে। এখন যে চারটি নাট আছে আমরা এই নাটটি লাগাইতেছি।
আলহামদুলিল্লাহ এখন যে ইনডোর থেকে আউটডোরে যে গ্যাস সাপ্লাই হবে, এই আউটডোরে যে ডিসচার্জ বাল্ব আছে, ডিসচার্জ বাল্বটিতে আমরা আগে এলএনপি সেট দিয়ে লুজ দিয়ে নিব, গ্যাসটি সাপ্লাই দিব ইনডোরের মধ্যে। ইনডোর থেকে সেকশন পাইপ দিয়ে তারপরে যে সেকশন বাল্ব আছে সেকশন পাইপ আমরা লুজ দিব। আগে ডিসচার্জ বাল্ব লুজ দিয়ে নিব, তারপর গ্যাসটা সাপ্লাই করে ব্যাপারটা ছেড়ে তারপর আমরা সেকশন বাল্ব লুজ দিব। এখন যে ফ্লাইং করা হইতেছে, এখন আমরা সেকশন পাইপটি ফ্লাইং করে নিলাম। এখন লিক টেস্ট করতেছি, কারণ এর মধ্যে যদি লিকেজ থাকে তাহলে গ্যাসটি পুরোপুরি বেরিয়ে যাবে। এই জন্য আমরা আগে discharge valve, section valve leak test করে নিলাম ফেনার মাধ্যমে। আশা করি কোনো লিকেজ নাই এদিক দিয়ে। এখন আমরা ইনডোরের যে কানেকশনটি আছে, আউটডোর আর ইনডোরের যে কানেকশনটি আছে কপার পাইপের মধ্যে, এটি আমরা লিক টেস্ট করে নিতেছি ফেনার মাধ্যমে। আশা করি যে জিনিসটি ঠিক আছে, কোনো লিকেজ নাই ইনশাআল্লাহ। এখন আমরা পুরো গ্যাসটা ছাড়তে পারবো। আর এখন আমরা গ্যাস চার্জ করব। আমরা এখন এসিডিতে 410-এর যে ফ্যান আছে, ফ্যান গ্যাসটি আমরা এখন চার্জ করব। এসিডিতে একটু গ্যাস কম থাকার কারণে আমরা এখন আবার গ্যাস দিতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি গ্যাস কমপ্লিট, প্রেশার মোটামুটি ঠিক আছে,
inverter LG AC.
135-40 প্রায় গ্যাসের প্রেশার। এটি একটি LG inverter AC, এই যে মডেল। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।